As a Muslim আমার উপর যে দায়িত্ব, সে দায়িত্ব আমরা কি পালন করতে পারছি কিনা, আমাদের কিন্তু জবাব দিতে হবে। সাইমন 5ই আগস্টের পরে একটা খোলা চিঠি লিখছে উম্মার উদ্দেশ্যে, আপনারা জানেন কিনা? সেই খোলা চিঠিতে বলছে সে নির্দোষ এবং তাকে কিভাবে জুলুম নির্যাতন করে তার বাপকে ধরে এনে 164 নেওয়া হয়েছে সেটা বলছে। তো এরকম জুলুম নির্যাতন করে তাদেরকে আজকে একটা মানবেতর জীবন দেওয়া হয়েছে, তাদের সামনে আর কোনো দুনিয়াবি ভবিষ্যৎ নাই। তো অ্যাজ এ মুসলিম আমাদের কি কোনো দায়িত্ব নাই তাদের জন্য? তারা মুক্তি পাক না পাক, তাদের ফাঁসি হয়ে যাক, কিন্তু আমরা আমাদের কাজটা করতে পারছি কিনা, আমাদের যতটুকু দায়িত্ব ছিল প্রতিবাদ করার, রাস্তায় নামার, সেটা আমরা করতে পারছি কিনা, আমাদের লেখালেখি, আমাদের বক্তৃতায় সেই সাইমন আরাফাতটা আছে কিনা, তো এটা থাকতে হবে ভাই। আগামী দিনগুলোতে আজকে ফারাবি ভাই মুক্ত, কারণ ফারাবি ভাইয়ের জন্য আমরা সবাই কথা বলেছি, তাই না? আমাদের কথা বলতে হবে। আজকে দেখেন কারাগারের যে মানবেতর অবস্থা, এখানে কারাগারের কয়েদিদের মধ্যেও বৈষম্য আছে, আছে না? নেলসন ম্যান্ডেলা বলছেন যে একটা দেশের কি অবস্থা সেটা বোঝা যাবে সেই দেশের কারাগারের অবস্থা দেখে। সেই দেশ, সেই দেশের উঁচু স্তরের মানুষের কথা, মানুষের সাথে কি আচরণ করে সেটাতে নয়, সেই দেশের নিচু তলার মানুষের সাথে কেমন আচরণ করে সেটা দিয়েই সেই দেশের অবস্থা বোঝা যাবে। তো আমাদের কারাগারে শাহজাহান খান, ইনুরা হাসি মুখে বেরোয়, তাদের শরীর দিন দিন মোটা তাজা হয়, কিন্তু আমাদের যে ভাইরা, যে মজলুম ভাইরা কারাগারে আছেন, তাদের কি অবস্থা, তাদের খাওয়ার কি অবস্থা? তাদের জন্য বরাদ্দ প্রতিদিন 450 গ্রাম সবজি, 50 গ্রাম আমিষ। একজন নর্মাল মানুষের যে রিকোয়ারমেন্ট সেটা তাদেরকে দেওয়া হয় না।